আসসালামু আলাইকুম। আমাকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি কথা বলছি চাঁদ ট্রাভেলসের প্রোপাইটার এইচ এম জসিমউদ্দিন চাঁদ। আপনারা জানেন মালয়েশিয়ার সর্বশেষ শ্রমবাজার বাইশ চব্বিশ সালের কলিং বন্ধ হয়ে যায় একত্রিশে মে। সেই একত্রিশে মে পরবর্তীতে বাংলাদেশ থেকে যে লোকগুলো যেতে পারেনি, সে যেতে না পারা ম্যান পাওয়ার করা আঠেরো হাজার যাত্রী, তারা কবে যাবে, কিভাবে যাবে, সেই ধোঁয়াশা বিভিন্নভাবে বিভিন্ন তথ্যের মাধ্যমে আপনারা যতটুকু জানতে পেরেছেন কথা ওখানেই। সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় আট হাজার লোক মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুত এবং যারা মালয়েশিয়া যেতে এখন পর্যন্ত অপেক্ষমান আছে তাদের কার্যক্রম এখন পর্যন্ত চলমান বলে আমরা জানি। আপনি প্রশ্ন করছেন, ভাই উত্তর দেন, মেডিকেল করেছি তিন মাস হয়ে গেছে, কলিং আসে নাই, কারণ কি? উত্তর দেন, উত্তর দেব দিচ্ছি, তবে গতি খুব কম। ভাই মেডিকেল তিন মাসের মতো হয়ে গেল কিন্তু কলিং আসতেছে না, একই প্রশ্ন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মোহাম্মদ মাসুদ রহমান, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালোবাসার ডায়েরি বলছেন শুনতেছি, জি আলহামদুলিল্লাহ ভাই, শোনা গেলেই ভালো। আব্দুল আলিম ভাই প্রশ্ন করছেন, মেডিকেল করছেন তিন মাস হয়েছে, কেন ভিসা আসতেছে না? আপনারা জানেন যে সরকারের ভিতরে সরকার আছে, অর্থাৎ সরকারের ভিতরে বাইরে মিলে যখন যে সরকারি থাকুক না কেন বাংলাদেশের জন্য সিন্ডিকেট নামে একটা কালো ভূত, কালো বিড়াল সবসময় কাজ করে। এই সিন্ডিকেটটা সর্বস্তরে আছে। আপনি কাঁচা বাজারে যাবেন, সবজি বাজারে, মাছ বাজারে যাবেন, ধান চাল গমের বাজারে যাবেন, আপনি যেখানেই যান এই সিন্ডিকেট নামের কালো বিড়াল সব জায়গায় ওত পেতে থাকে। এরা কোনো দলীয় লোক না, এদের নামই সিন্ডিকেট। যখন যে সরকারি আসুক সব দলের সংমিশ্রণেই এই সিন্ডিকেটটা কাজ করে। তেমনি শ্রম বাজারের ক্ষেত্রে বিশেষ করে মালয়েশিয়ার জন্যই এর কার্যকারিতা বেশি। বিগত দিনে আমরা দেখেছি, আমার যেটা অভিজ্ঞতায় বলে যে সিন্ডিকেট ছাড়া মালয়েশিয়ার কাজ হচ্ছে না বা হবে না। অর্থাৎ শ্রমিক ভিসা, শ্রম বাজার বলতেই আমরা সিন্ডিকেট বুঝি। সতেরো আঠেরো সালে দশটি রিক্রুটিং এজেন্সি কাজ করেছিল মালয়েশিয়া। আপনারা যারা যুক্ত আছেন অনেকে নাম শুনতে পারবেন। বাইশ সালে যখন কলিং শুরু হয়, প্রাথমিক অবস্থায় পঁচিশটি লাইসেন্স দিয়ে কাজ শুরু হয়েছিল। সেই লাইসেন্স পরবর্তীতে একশোটিতে উন্নতি হয়েছিল, অর্থাৎ একশো লাইসেন্সে কাজ করেছিল। ওই একই সিন্ডিকেট গুলোই ভিতরে ভিতরে আবার তাল গোল পাকাইতেছে। নতুন করে বাংলাদেশ সরকার কেডিএন সিস্টেমকে উন্মুক্ত করে দিয়ে সবার জন্য বাজার খুলে দিয়ে কাজ করার অনুমতি দিলেও প্রাথমিক অর্থাৎ নভেম্বরে কিছু কাজ হয়েছিল, এটা বলা যায় ওপেনই হয়েছিল, কিন্তু সিন্ডিকেট বুঝতে পারেনি যে এই কাজগুলো হয়ে যাবে। ওই সময়ে আপনারা জানেন আমাদের বেশ কিছু কাজ হয়েছিল।
ওই সময়ের ভিসা দিয়ে কিন্তু আমরা এখনো ফ্লাই করতেছি। অর্থাৎ নভেম্বরে আমরা যে ভিসাগুলো করেছি আপনারা জানেন, এজেড ওয়ান থেকে আমাদের দুটি কোম্পানির কাজ এসেছিল, একশো পঞ্চাশটি কাজ। সে কোটা অনুযায়ী আমরা চাঁদ ট্রাভেলস বেশ কিছু কাজ করেছিল এবং আমরা কয়েকটি গ্রুপ ফ্লাইট দিয়েছি। আপনারা পিছনের পোস্টগুলো দেখলে ইতিমধ্যে বুঝতে পারছেন বা আপনারা জানেন। কিন্তু তার পরবর্তীতে ফেলদা, ফেলক্রা, এফজিবি, তারপরে ইউনাইটেড প্লান্টেশন সহকারে আরো কয়েকটি কোম্পানির ডিমান্ড লেটার, অ্যাটাস্টেশন, অ্যাপ্রুভাল দিয়ে আমরা বেশ কিছু কাজের ইন্স্যুরেন্স করেছি। তো সেই ইন্স্যুরেন্স করলেও আপনার যেমন অভিযোগ তিন মাস পার হলেও ভিসা হচ্ছে না বা হয়নি, আমারও একই অভিযোগ। তিন মাস পার হলেও, অর্থাৎ সেই নভেম্বরের পরে ডিসেম্বরে যত মেডিকেল করা হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি আশানুরূপ খুব বেশি ভিসা হয়নি। যদিও দুই কিছুটা দুই চার দশটা বিশটা যা পেয়েছি সেটা কিন্তু আশানুরূপ ফলাফল নয়। তবে অনন্য এজেন্সি যারা করতে পারেনি ফ্লাই, ধরেন নভেম্বরে আমরা যে পরিমাণ ভিসা করেছি, আমরা যেভাবে ফ্লাইট দিয়েছি, এর এর ধারে কাছে বা কেউ না, অথবা অনেকেই কাজই শুরু করতে পারেনি। কাজ শুরু হয়েছে অনেক এজেন্সি জানেই না, সিন্ডিকেটের এজেন্সিও জানে না, অথবা জানলেও তারা কাজ করতে পারেনি, করেনি। কিংবা পরবর্তীতে যা অনন্য রিক্রুটিং, অনন্য এজেন্সি যারা মালয়েশিয়া কেন্দ্রিক কাজ করে, তারা বহু এজেন্সি আছে যারা মালয়েশিয়ার এই কেডিএন এর কোনো কাজ করতে পারেনি বা করেনি, কাজ তারা পায়নি। কিন্তু আমি বা আমার প্রতিষ্ঠান এজেট ওয়ান প্লাস আরো কয়েকটি এজেন্সি যারা ওই সময়ে অ্যাটাস্টেশন এবং সরকার থেকে নিয়োগ অনুমতি পেয়েছিল, তাদের মাধ্যমে আমরা বেশ কিছু কাজ করতে পেরেছি। সেটা আমাদের সাথে যারা কাজ করেছেন, কিছু লোক যুক্ত আছেন আমি দেখতেছি, নাম বলবো না, তারা অবশ্য জানেন। যারা আমাদের থেকেই ফ্লাইট নিয়েছেন, আমাদের থেকেই অ্যাপ্রুভাল ইভিসা ম্যান পাওয়ার নিয়েছেন এবং যাদের এখনো ফ্লাইট পেন্ডিং আছে তারা আমার লাইভে যুক্ত আছেন। পাশাপাশি আমার কয়েকশো ফাইলের ইন্স্যুরেন্স জমা দেওয়া আছে, আপনারা জানেন। ইন্স্যুরেন্সের ব্যাপারটা হলো, ইন্স্যুরেন্স হয়ে যাওয়া মানে ভিসা না, তবে ইন্স্যুরেন্স হয়ে গেলে মেডিকেলের মেয়াদ চলে গেলেও ঝুঁকি মুক্ত থাকা যায়। সেক্ষেত্রে এখন আপনি যদি বলেন যে এই ইন্স্যুরেন্স দিয়ে কি একজন যাত্রীকে বছরের পর বছর বসিয়ে রাখা যাবে? অবশ্যই না। কারণ ইন্স্যুরেন্স হওয়ার পরে আমরা বাইশ চব্বিশ সালের কলিং এ কাজ করেছি, যখন ইন্স্যুরেন্স হয়ে যাওয়ার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ভিসা অনলাইন হয়ে গেছে। কিন্তু বর্তমান সময়ে ইন্স্যুরেন্স হয়ে গেছে সেই ডিসেম্বরের প্রথম সপ্তাহে ইন্স্যুরেন্স হয়েছে, জানুয়ারি প্রথম সপ্তাহ চলে গেছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ চলে গেছে, আজকে ফেব্রুয়ারির লাস্ট সপ্তাহ চলে, এখন পর্যন্ত সে কলিং অনলাইন হয় নাই। তার মানে ওই ইন্স্যুরেন্স যে যাত্রীগুলো কি আসলেই গ্রামের ভাষা বলে বাপ বলবে, অর্থাৎ আসলেই কি আলোর মুখ দেখবে কিনা? তো এই আলোর মুখ না দেখা কিংবা আসলেই কাজ না হওয়া না হওয়ার পিছনে সরকার দায়ী, সিন্ডিকেট দায়ী। সরকার একদিকে বলল চোরের চুরি করতে, অন্যদিকে মালিকরে বলে জাগনা থাকতে। চোরের চুরি করতে বলা অর্থাৎ কেডিএন সিস্টেম বা সকল এজেন্সিকে বলল আপনারা সবাই কাজ করতে পারবেন, বাজার উন্মুক্ত করে দিলাম। আর ভিতরে ভিতরে যদি সিন্ডিকেটকে উস্কাই দেওয়া হোক অথবা সিন্ডিকেটকে দাবড় দিয়ে অফ রাখা না যায়, তাহলে এ বাজার খুলে দিয়ে এ তামাশা ছাড়া আর কিছুই না। আপনারা জানেন যে মালয়েশিয়ার বাজারটা যদি খোলা থাকতো, নভেম্বর থেকে আজকে ফেব্রুয়ারি, এ চার মাসে মালয়েশিয়াতে কম গেলেও চল্লিশ হাজার লোক মালয়েশিয়া যেতই। এই চল্লিশ হাজার লোক যদি চলে যেত, তাহলে বাংলাদেশে যে আশি হাজার মেডিকেল করা ছিল অর্ধেক লোক চলে যেত, তাহলে আবারও আরো আশি হাজার লোক নতুন করে মেডিকেল করত। তাহলে এই দায় দায়িত্ব কার? অবশ্যই সরকারের। এখন আপনি বলবেন এই সরকার ব্যর্থ, ওই সরকার সফল। সরকার তো সরকার ভাই, এর ব্যর্থতা সফলতা নাই। শ্রম বাজারে যখন যে আসে তখন সে বাজার দখল করে, এটাই স্বাভাবিক। এখন এখানে যদি আপনি বলেন বর্তমান সরকার খুব সফল, তাহলে আমি বলবো হ্যাঁ, তারা সিন্ডিকেট মুক্ত বাজারটা খুলে দিছে, এখানে তারা সফল। কিন্তু বাজার খুলে দিলে তো হবে না, এই বাজারটা সবার জন্য যাতে সবাই কাজ করতে পারে, অ্যাটেস্টেশন দেওয়া, নিয়োগ অনুমতি দেওয়া, approval, e visa, man power, flight দিয়ে যদি চল্লিশ হাজার লোক গত চার মাসে ফ্লাই করতে পারতো, তাহলে বাংলাদেশ থেকে আমরা বলতে পারতাম কিংবা আমরা মালয়েশিয়া থেকে বলতে পারতাম যে মালয়েশিয়া বাংলাদেশের যে শ্রম বাজারটা, এটা বর্তমান সরকার সফল। তাহলে আমরা সফলতা বিফলতা কিছু বলতে পারি না। পাশাপাশি নতুন করে সৌদি আরবের বাজারটাও যতটুকু চাঙ্গা ছিল, ওখানেও কিছু অপতৎপরতা, কিছু ঝুটঝামেলার কারণে ওই বাজারটাও কিন্তু অনেকটা দুশ্চিন্তা আমাদের ফেলে দেয়। এবং আপনারা জানেন যে গত দু মাস ধরে সৌদি আরবের একটি টিকিটের দাম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা হয়েছে। তাহলে এই পঞ্চাশ হাজার টাকা যে অতিরিক্ত একটি টিকিটের দাম হলো, এর দায় দায়িত্ব কে নেবে? এটা শুধু সৌদি আরবের জন্য না, অন্যান্য রুটেও সেম জায়গায় সেম আপনার সিন্ডিকেট ঢুকে বাজারটাকে তৎপর করতেছে। এখন কিছুদিন আগে আপনারা দেখেছেন গত সপ্তাহে সরকার নির্ধারিত করে দিছে মালয়েশিয়ার টিকিটের দাম এই কয় টাকা, সৌদি আরবের টিকিটের দাম এই কয় টাকা। আসলে কি ওই কয় টাকায় আমরা টিকিট পাচ্ছি? আমরা টিকিট পাচ্ছি না। অর্থাৎ আমরা শ্রম বাজারে চালু রাখার জন্য যত পদক্ষেপ করা দরকার, একদিক দিয়ে আমরা পদক্ষেপ বা তৈরি করতেছি, অন্যদিকে আমরা আবার ঢিল দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমাদের এই ঢিলামি বা ঢিল দেওয়া কিংবা আমাদের তদারকিটা কম থাকার কারণে এই বাজারটা আবার সে যে লাউ সেই কদু হয়ে যাচ্ছে। মালয়েশিয়া নয়, বাংলাদেশ থেকে যেতে পারে এমন সকল দেশের জন্য শ্রমবাজার উন্মুক্ত করে দেওয়া উত্তম, উচিত এবং শ্রম বাজারে যেন কোনো সিন্ডিকেট না থাকে, কোনো অপতৎপরতা না থাকে, কোনো সল চাতুরির ছয় নম্বর নয় নম্বর না থাকে এবং স্বচ্ছতা জবাবদিহিতার সাথে বাংলাদেশের সাথে সকল দেশের শ্রমবাজার চালু হোক। চালু হলে আপনারা জানেন, আমরা জানি যে মালয়েশিয়া নয়, পৃথিবীর সকল দেশে প্রবাসী বাংলাদেশিরা যে বসবাস করে তাদের আয়ের উপার্জনের যে টাকাটা বাংলাদেশে আসে সেই রেমিটেন্সের উপর নির্ভর করে, ভিত্তি করেই বাংলাদেশের উন্নয়নের চাকা সচল থাকতেছে, ছিল এবং ভবিষ্যতে থাকবে। বাংলাদেশে আমরা যাদের প্রোটোকল দিচ্ছি, সে বাড়ি থেকে মন্ত্রণালয়, এমপি থেকে মন্ত্রী কিংবা উপদেষ্টা, আপনি যেভাবেই বলেন, আমরা তাদের যেভাবে প্রোটোকল দিচ্ছি, তারা কিন্তু আমাদের ট্যাক্সের টাকায় আলো বাতাস, ট্যাক্স, এসি, গাড়ির তেল, অন্যান্য সকল সুযোগ সুবিধা কিন্তু আমাদের ট্যাক্সের টাকাই তারা পাচ্ছেন। তারা ওখানে বসে আঙ্গুল নাড়তেছেন, এটা কিন্তু আমাদেরই টাকা, আমাদের জনগণের টাকা, প্রবাসীর আয়ের টাকা। যে প্রবাসীর আয়ের রেমিটেন্সের টাকায় বাংলাদেশ সচল হয়, বাংলাদেশের চাকা ঘোরে, বাংলাদেশের উন্নয়নে তারা অব্যাহত থাকে, সেই প্রবাসীরাই কিন্তু পাসপোর্টের থেকে শুরু করে প্রবাসে যে যে দেশে যায় বা বসবাস করে ওই দেশের প্রত্যেকটা জায়গায় এই শ্রমিকগুলা অপদস্থ, লাঞ্ছিত, ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা পেলে কিন্তু এই শ্রমিকরাই আগে পেত বা আগে পাওয়ার কথা। আমি সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ করব, বাংলাদেশ থেকে সকল দেশের শ্রম বাজার আপনারা খুলে দিন। আপনারা বাংলাদেশ থেকে সকল দেশে যাওয়া আসার টিকিটের মূল্য সাধ্যের মধ্যে রাখুন। বাংলাদেশ থেকে বাংলাদেশের সকল দেশের মিশন অর্থাৎ হাই কমিশন কিংবা প্রবাসী বাংলাদেশিরা যখন যে সাপোর্ট কিংবা সহযোগিতা কিংবা সেবা পেতে পারে, দাবিদার বা দরকার সেবাটা পায়, সেই ব্যবস্থা অনতিবিলম্বে করতে হবে, করতে হবে এবং করতে হবে। কারণ মালয়েশিয়া নয়, সকল দেশের শ্রমিকের উপরই নির্ভর করে শ্রম বাজার। আর যেহেতু মালয়েশিয়া বড় একটি শ্রম বাজার, মালয়েশিয়ার দিকেও আপনারা নজর দিন। আটকে পড়া আট হাজার লোক যেন খুব দ্রুত যেতে পারে, কিংবা তাদের টাকাগুলো আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করে চিঠি আকারে, অভিযোগ আকারে এই টাকাগুলো তাদের তুলে দেওয়ার ব্যবস্থা করেন। নতুন করে কেডিএন পদ্ধতি হোক কিংবা আপনার অনলাইন এফডব্লিউসিএমএস পদ্ধতি হোক, যে পদ্ধতি হোক, মালয়েশিয়া শ্রম বাজার যেন সম্পূর্ণভাবে সকল সেক্টরে দ্রুত খুলে দেওয়া হয়, সেটা যেন পহেলা মার্চ থেকেই শুরু হয়। তবে আশার বাণী আজকে একটি সংবাদ পেয়েছি, সেটা এখন পর্যন্ত পুরোপুরি শিওর না। আজকে থেকে নাকি মালয়েশিয়াতে অ্যাপ্রুভাল ইস্যু শুরু হয়েছে, অর্থাৎ নতুন যে লোকগুলো যাবে সকল সেক্টরে, সেক্টর সার্ভিস এবং অন্যান্য সকল সেক্টরে, এর জন্য প্লান্টেশনের ডিমান্ডের তো আগে ইস্যু হয়েছিল, পাশাপাশি অন্যান্য সেক্টরগুলোতে যাতে এই সপ্তাহ থেকে মানে আগামী সপ্তাহ থেকে লোক যেতে পারে, তার ধারাবাহিকতায় হয়তো বা আজকে থেকে অ্যাপ্রুভাল ইস্যু হয়েছে, আমরা তথ্য পেয়েছি, কিন্তু পুরোপুরি তথ্য পাওয়ার জন্য পরবর্তীতে আবার আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে যে আলোচনা যেটা ছিল সেটা হলো মালয়েশিয়ার শ্রম বাজার সকলের জন্য উন্মুক্ত, সকল এজেন্সির জন্য কাজ করতে পারে এবং এই কাজগুলো যারা ইন্স্যুরেন্স করে রাখছে কিংবা লক্ষাধিক মেডিকেল করে রাখছে, এই কাজগুলো পেন্ডিং না রেখে, ঝুলে না রেখে সিন্ডিকেটের অধীনে হোক অথবা সিন্ডিকেট মুক্ত হোক, যেভাবেই হোক হতে দেন, সহযোগিতা করেন যাতে এই বাজারটি দীর্ঘদিন খোলা থাকে, বন্ধ না হয়। সেটা হলো বাংলাদেশ থেকে মেডিকেল হচ্ছে, এখনো মেডিকেল চলমান আছে, আমরা আগামী কালকে পর্যন্ত মেডিকেল করাবো। তারপরে যদি কারো ফিট পাসপোর্ট থাকে আমরা ইন্স্যুরেন্স গুলো করাই রাখবো। আমরা আশা রাখি ইন্স্যুরেন্স গুলো যেগুলো করা আছে আগামী সোমবার থেকে এগুলো অনলাইন হওয়া শুরু হবে। এবং গত দুই সপ্তাহ আমরা দুইটা একটা করে যেটা অনলাইন পেয়েছি, এটা আশা এটা আসলেই আশানুরূপ ফলাফল বলা যাবে না, কিন্তু যদি আগামী সোমবার থেকে খুব বেশি কাজের গতি আমরা পাই, খুব ভালো সেবা আপনাদেরও দিতে পারবো এবং উভয় আমরা এর সাথে যারা যেখানে যতটুকু জড়িত আছি সবাই এই সুফলটা ভোগ করতে পারবো। আমিনুল ইসলাম ভাই বলছেন, ওকে জসিম ভাই আপনি বললেন সিন্ডিকেট কোন দলীয় লোক না, তাহলে কি সিন্ডিকেট বাংলাদেশ সরকারের চেয়ে ঊর্ধ্বে নাকি সিন্ডিকেট বাংলাদেশ সরকার কোনটা ভাই? ব্যাপারটা বুঝতে চাচ্ছি যে আসলে সরকারের জায়গায় সরকার আর সিন্ডিকেটের জায়গায় সিন্ডিকেট। এই সিন্ডিকেটের এমন পাওয়ার যারা সরকারের চেয়েও শক্তিশালী। অর্থাৎ আপনি জানেন যে গত বাইশ চব্বিশ সালের যে কাজগুলো যখন চলমান ছিল তখন একটি সিন্ডিকেট বাংলাদেশের এই শ্রমবাজারকে নিয়ন্ত্রণ করছে, তেমনি পরোক্ষভাবে এই সিন্ডিকেটই আবার বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতেছে। অর্থাৎ সিন্ডিকেট যদি না দেওয়া হয় তো বাজার আদৌ খুলবে কি খুলবে না সে ব্যাপারে এখন পর্যন্ত সন্দিহান। শুধু কি শ্রম বাজারের সিন্ডিকেট, আপনি মুদি দোকানে যাই দেখবেন সয়াবিন তেল নাই, অর্থাৎ সয়াবিন তেলও যে একটি সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছে সেটা আপনি বাজারে গেলে দেখতে পারবেন। এরকম প্রত্যেকটা জায়গায় কখনো আলুর দাম, কখনো তেলের দাম, কখনো ডিমের দাম, একটা বাজারে এক একটা গ্রুপ সিন্ডিকেট করে সরকারকে বলেন আর পুরো দেশকে বলেন, পুরো জনগণকে বলেন, পুরো জিম্মি করে ফেলে। আর জিম্মি করার পিছনে বাংলাদেশের জন্য কাজ করে হাতে গোনা ধরেন দশটা গ্রুপ অফ কোম্পানি। এই দশটা গ্রুপ অফ কোম্পানি এমন কোনো প্রোডাক্ট কিংবা এমন কোনো জায়গায় তাদের হাত নাই যেখানে তাদের প্রোডাক্ট নাই, যেখানে তাদের হস্তক্ষেপ নাই। অর্থাৎ এই দশটা গ্রুপ যদি আমি উপর দিয়ে বড় বড় দশটা গ্রুপ অফ কোম্পানির কথা বলি, এই দশটা গ্রুপ যেভাবে নাচায় ওইভাবে দেশ নাচে। অর্থাৎ সব সরকারের বাপ ওই দশটা গ্রুপ। আরো যে গ্রুপগুলো বা ছোট বড় যে কোম্পানিগুলো আছে এগুলো ওই বড় বড় কোম্পানির সাথে তাহলে তাল মিলিয়ে নাচতে হয়। তেমনি বাংলাদেশের যত বড় সরকারি বিগত দিন, বর্তমান, সামনের দিন জানি না কোনভাবে কি হবে না হবে, যেটা দেখে আসছি, যেটা অভিজ্ঞতা বলে, যেটা যেটা আসলে যেখানে যে সিন্ডিকেটটা হয়েছে এগুলো ভাঙা রেকর্ডটা খুব কমই আছে। একই জায়গায় মালয়েশিয়ার সিন্ডিকেট কিংবা এই জটলাটা এই সরকার ভাঙতে পারবে কিনা কিংবা পূর্বের পরের সবকিছু মিলে স্বাভাবিক হবে কিনা এটা এখন পর্যন্ত সন্দিহান। তবে এটা সমাধানে আসুক, এটা কাজগুলো শেষ হয়ে যাতে সবাই উপকৃত হয়, প্রবাসীরা, বাংলাদেশিরা যারা আছে বাংলাদেশের যে থেকে প্রবাসে যেতে ইচ্ছুক প্রত্যেকেই যাতে উপকৃত হয়। আমি, আপনি, আমরা যে যেখানে আছি এই শ্রম বাজারের সাথে জড়িত সবাই যাতে উপকৃত হতে পারি এবং যে যতটুকু ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি, যতটুকু ঝুট ঝামেলায় আছি, এই বাজারটা খোলার মাধ্যমে যাতে আমরা সবাই সমাধানের পথে যেতে পারি, সেই দোয়া, প্রত্যাশা, ভালোবাসা, শুভকামনা আমি চাইতেই পারি আপনাদের কাছে। যে যেখান থেকে আমাকে আমার কথাগুলো শুনছিলেন, আমাকে দেখছিলেন, কমেন্টসে বিভিন্ন প্রশ্ন করছিলেন কিংবা উত্তর পেয়েছিলেন, সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, দোয়া, শুভকামনা রেখে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।